হরি ওম নমঃ শিবায়। এখানে আমাদের বাঁক রাখা রয়েছে, আর এখানে ছেলে পেলে সবাই জল ভরছে। এখন জল ফল ভরে এখান থেকে বাঁক রেডি করে আমরা মহানাথের উদ্দেশ্যে বেরোবো। ওখানে বুড়ো বাবার মাথায় জল ঢালবো। আর মহানাথের গন্তব্য এখান থেকে মোট প্রায় বাইশ থেকে চব্বিশ কিলোমিটার, সঠিক আমার জানা নেই। আর ছেলেপেলে নেমে গেছে এখানে কৌশিক দা, ভানু, সুমিতা, রনু। আর এখানে শম্ভুদা নামবে না তো তুমি? শম্ভুদা নামবে না, শম্ভুদা যেহেতু জ্বর পড়া হয়েছিল, আমারও ঠান্ডা ফান্ডা লেগেছিলো, তাই আমরা নামছি না। ওরা জল ফল ভরে উঠবে ওখান থেকে, আমরা গঙ্গা জল ছিটিয়ে নেবো গায়ে। চলো হালকা নামা যাক, গঙ্গায় পা ভেজানো যাক। হরি ওম নমঃ শিবায়। এ কলসির ভেতরে হাওয়া থাকে, হাওয়াটাকে পুরো বার করবে, আর ওকে খিস্তি দেবে না, পুরো এক ডুবে এক ডুবে। ঘরটা ধর না, ঘরটা ধর না কলসিটা গিয়ে। তো জল ভরা হয়ে গেছে গাইস। আর সুমিত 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 ডুব মেরে না একটা, সেকি সমেত সিকে সমেত দাও ধরবি। হ্যাঁ তো চলো জল ভরা হয়ে গেছে, এখন বাঘ ফাক রেডি করবো আমরা। তো যেমন কি গাইস এখানে আমাদের সিকে বাঁধা চালু হয়ে গেছে। সিকে বাঁধার পরে এখন বাঘে আমাদের কলসি লাগানো শুরু হয়ে গেছে। ভানু বাজছে, সুমিত ধরে আছে। তো এখান থেকে বাঁধাবুধি করে আমরা বেশ খানিকক্ষণ এখানে থেকে তারপর বেরোবো মহানাথের উদ্দেশ্যে। আর এপাশে কৌশিক দা মাঝখানে বাঘকে সাপোর্ট দিয়ে রয়েছে, এপাশে শম্ভুদা আর অনির্বাণ বাঘ রেডি করছে। ধরতে হবে নাকি দাদা?
তলায় ধর, তলায় ধর।
তো চলো বাঘ ফাক রেডি করে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। তো দেখা হচ্ছে বেরোনোর সময়। তো ফাইনালি গাইস বাঘ এখন আমাদের উঠে গেছে, আমরা এখন রওনা দিয়ে দেবো। বাঘ পুরো রেডি, শম্ভুদা বাঘ নিয়ে নিয়েছে, আর সামনে শিখে সামনে শিখে অনির্বাণ, আর পেছন হ্যাঁ সামনে শিখে অনির্বাণ, পেছনে শিখে সুমিত ধরেছে। তো চলো ঘাট থেকে এখন বেরোই, আর ঘাটের মনোরম দৃশ্যটা একবার দেখে নাও পুরোপুরিভাবে। বল বাম বল বাম বল বাম, হরি ওম নমঃ শিবায়। সাইডে ভক্ত সাইডে, আস্তে আস্তে। তোর ব্যাগ কার কাছে আছে?
তো চলো ঘাট থেকে তো আমরা বেরিয়ে গেছি, এখন দেখা হচ্ছে যেতে যেতে রাস্তাতে। আমরা এখন ত্রিবেণী পেরিয়ে অলমোস্ট কাঁঠালতলায় ঢুকেছি, আর আমাদের পেছনেও এক জোড়া কাওয়ার যাত্রী, একসাথেই আমরা যাচ্ছি। আর এই মুহূর্তে এখন টাইম কটা হচ্ছে? এখন টাইম হচ্ছে একটা আঠেরো। এখন সময় হচ্ছে একটা আঠেরো। আর আমাদের হাঁটতে হাঁটতে মোটামুটি ভোর হয়ে যাবে যেতে পৌঁছাতে পৌঁছাতে। আর এই যে এখন বাঘ চলছে, ভানুর কাছে বাঘ, আমি পেছনের সিকে ধরে, সামনের সিকে কৌশিক দা, অনির্বাণ। অন্ধকার রাস্তায় কি ট্রেনে পেরিয়ে এখন গাইস আমরা ঢুকে গেছি কালীতলাতে। এই আমাদের কালীতলা রথগড়ের চৌরাস্তা মোড়। আর এই যে আমাদের বাঘ ছুটছে হু হু করে। আমরা খুব অল্প সময়ের মধ্যে দু চার মিনিটের মধ্যে ত্রিবেণী থেকে কালীতলা পৌঁছে গেছি। এখান থেকে যাবো মগরা, মগরা থেকে যাবো গঞ্জের ব্রিজ, গঞ্জের ব্রিজ থেকে যাবো মোহনাতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
হ্যালো গাইস, তো বাঘ এখন সুরের কাছে আছে আর আমরা আছি এখন নিমতলা মোড়ে। এই যে সুর এখন বাঘ ধরে আছে।
বল বাম হরি ওম নমঃ শিবায়।
আর হরি ওম নমঃ শিবায়। আর বাপ আছে এটা সুতলিটা ধরে আছে। কৌশিক দা, আমি বাম্বার থেকে পড়ে যাচ্ছিলাম।
হরি ওম নমঃ শিবায়। তুমি তুমি কিন্তু ছবি হয়ে যাবা। এখন গাইস আমরা নিমতলা মোড়ে আছি, জিটি রোডে উঠে গেছি। মগরা ছুঁই ছুঁই ছিলাম আগে, এখন মগরা ছুঁয়ে ফেলেছি থানার সামনে। তো চলো হেঁটে হেঁটে যাই।
এই এই
কি হলো?
বাম বাম তারক বম ওটা বলছো।
পেছনে আসুক, হেভি আসবে ফুটেজটা।
হেভি আসছে লাইটটা, লাইটটা হেভি আসছে।
চ চ চ চ, হাঁট হাঁট হাঁট।
হরি ওম নমঃ শিবায়।
হরি ওম নমঃ শিবায়।
তো যেমন কি গাইস দেখতে পাচ্ছ এখন আমরা মগরা নতুন গ্রামে আছি। আর এখানে সামনে রাস্তায় প্রচুর কুকুর। আর এই যে কৌশিক দা এখন বাঁকে আছে।
তারক বম।
যেমন কি কৌশিকদার কাছে বাঁক, আর সামনে কিন্তু রাস্তা পুরোপুরি অন্ধকার রাস্তা। তো ভিডিওটা যেহেতু অ্যাডজাস্ট করি না, সেরকম লাইট নেই। রাতেরবেলা বেরিয়েছি আমরা, গ্রামগঞ্জের রাস্তা পুরো অন্ধকার। তো সামনে দেখতেই পাচ্ছ পুরো একদম ঘুটঘুটে অন্ধকার, সামনে আর কিছুই বোঝা যাবে না। তো এই আজ ভিডিও এরমভাবেই করতে হবে। তো চলো আপাতত হাঁটতে থাকি। মোহনাতে এখন অনেকটা রাস্তা, সবাই মোটামুটি পাঁচ কিলোমিটার মতো এসছি। তো অনেকক্ষণ পরে গাইস আলো পেয়েছি। এই যে এখন অনেকটা রাস্তা পরে হেঁটে এসেছি, বাঘ পেছনে চলছে। গানটা বন্ধ করো না, কপিরাইট ফপিরাইট চলে আসবে। দাঁড়া সামনে যাই গাইস, গান চলছে, কপিরাইট চলে আসবে। তো ফাইনালি গাইস অনেকক্ষণ পরে আলোর রাস্তা পেয়েছি। আগে এই রাস্তাগুলো কিন্তু পুরো অন্ধকার ছিল, এখন দূর দূরান্ত অবধি পুরো আলোয় আলো। আর আমাকে যদি কেউ নর্মাল টাইমে বলে যে এই রাস্তা দিয়ে যেতে, আমার যাওয়া তো ইম্পসিবল, কারণ চারিদিকে বাঁশবাগান আর জঙ্গল দেখো।
পুরো জঙ্গল চারিদিক থেকে আর বাঁশবাগান। আমরা শুধু বাঘ নিয়ে যাচ্ছি বলে বাবার ভরসায় আর কি দম পাচ্ছি। আর হয়তো আধা হাফ রাস্তা চলে এসেছি, মানে এখন এত পরিমাণে হাঁপিয়ে গেছি আর জল তেষ্টা এত পেয়েছে ভুং ভাং বলে ফেলছি। তো চলো আপাতত হাঁটতে থাকি, দেখা হচ্ছে আবার খানিকক্ষণ পরে। সো গাইস, এখানে আমাদের বাঘটা প্রায় ছিল আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতো। আমরা ওই সামনে একটা চায়ের দোকান আছে, ওই চায় পৌনে এক ঘন্টা ছিল না,
সেটাও বলতে হবে পনেরো
চা চায়ের দোকানে ওরা সব চা ফা খেয়েছে, আমিও কেক খেয়েছি, খেয়ে আবার এখন বাঘ নিয়ে বেরিয়ে গেছি। এখন আমাদের এখান থেকে না সিরিয়াল কথা দেখেছি, এখন আমাদের এখান থেকে গন্তব্য মোটামুটি সিক্স পয়েন্ট এইট কিলোমিটার, একটা না হাঁটলে মোটামুটি দু ঘন্টা লাগবে। তো চলো হাঁটতে থাকি, দেখা হচ্ছে আবার সামনে গিয়ে। তো গাইস যেমন কি দেখতে পাচ্ছ এখন বাজে চারটে সাতান্ন, আর এখানে কৌশিকদা শম্ভুদা, শম্ভুদা না কৌশিকদা অনু আর ভানু বসে রয়েছে। ওখানে শম্ভুদা আর সুমিত, শম্ভুদার হাওয়া ফুল তুলছে। আর ওই দেখো দূরে ওখানে কটা কাকিমা ফুল চুরি করছে। আর আমরা এখন এখানে একটু বসলাম, আর রাস্তা বাকি প্রায় তিন কিলোমিটার, মোটামুটি এক দেড় ঘন্টার মধ্যে পৌঁছে যাবো। আর এখানে বাঘ একটা বাড়ি ইটের ওপরে রাখা রয়েছে এই যে। আর রাতের প্রহর কেটে ভোরের প্রহর শুরু হয়ে গেছে, ভোর মানে অলরেডি হয়ে গেছে, এখন আলো অল্প অল্প উঠছে। আর ভিউটা দেখতে পাচ্ছ পুরো দুদিকে গাছ, সুন্দর মনোরম দৃশ্য, প্রকৃতিতে ভরা গাছপালা, আর পাখি ডাকছে চিউ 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 করে একদম।
একটা গান চলছিল আর এখানে পাখি ডাকছে, কুকুর হাঁটছে,
পাখি ডাকছে চুই চুই মই এসে আমাকে দেখা আমাকে দেখা পাখি
পাখি হাঁটছে,
ওই দেখো ওই দূরে দেখতে পাচ্ছ, দেখো ওই দূরে কটা কাকিমা ফুল চুরি করছে, দেখো ওই দেখো জুম করি জুম করি দাঁড়াও, এই যে এই যে দেখো ওই যে দূরে দেখতে পাচ্ছ, ভালো করে দেখো গাইস।
মোরগ ডাকছে, দেখো ভালো করে দেখো, ভালো করে দেখো।
আর মোটামুটি চলো আবার খানিকক্ষণ পরে দেখা হচ্ছে।
বলো এখন পেয়েছো তো হবে ভিমরি খেয়ে যাবে।
গ্রামের প্রকৃতি সুন্দর মনোরম দৃশ্য গাইস, তার মধ্যে রমরমিয়ে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আর এখন শম্ভুদার আমি একসাথে হাঁটছি, আরে নতুন বউয়ের মতো দেখাও, শম্ভুদার আমি হাঁটছি, আর ওই যে সামনে আমাদের বাঘ যাচ্ছে, আর পেছনে কৌশিক দা যে লেল খেতে ভেল খেতে খেতে আসছে। আর আমাদের মোটামুটি আর এখান থেকে এক দেড় কিলোমিটার রাস্তা বাকি, তো আমরা পৌঁছেও যাবো খুব শিগগিরই।
বলে দাও,
আর শম্ভুদার আমি কালকে রাতেরবেলা গঙ্গায় স্নান করিনি, আমরা বাড়িতে স্নান করে বেরিয়েছিলাম, তো গঙ্গায় স্নান করিনি আর তার কারণ হচ্ছে শম্ভুদার জ্বর ছিল খুব, আর আমিও কিছুদিন আগে জ্বর থেকে উঠেছি, তো সেই কারণে আমরা গঙ্গা দিয়ে স্নান করিনি। এর জন্য বাবাও মানে বলছে যে পাপি দুটো আসবে একেবারে বৃষ্টির জলে ভিজিয়েই দিই।
বলে দাও এটা বৃষ্টিতে ভিজছি কিন্তু আমরা।
হ্যাঁ এটা কিন্তু বৃষ্টিতে ভিজছি আমরা, ঠিক আছে। আর দেখতে পাচ্ছে গাইস সবাই,
এই যে গায়ে যে জলটা,
হ্যাঁ এই জলটা গাইস বৃষ্টির জল, আমরা ভিজছি এখন। দেখো ওপরে মেঘ, এই যে রাস্তাও ভেজা, ঠিক আছে।
না না মেন কথা হচ্ছে আমরা যে জলটাতে ভিজছি এটা বৃষ্টির জল।
হ্যাঁ যে জলটাতে আমরা ভিজছি গাইস এটা অ্যাকচুয়ালি বৃষ্টির জল, এই যে বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ সুন্দর। তো চলো সামনে এগিয়ে যাওয়া যাক, আবার দেখা হচ্ছে সামনে গিয়ে।
তো ফাইনালি গাইস আমরা এখন মন্দিরে প্রবেশ করে ফেলেছি, আমাদের গন্তব্য শেষ। আর এই যে মন্দিরের ভেতরটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
ওই দেখ মালগুলো, এই যে শুভ শুভ এই দেখ
কয় শুভ, কয় শুভ, কয় রাখো বাঘটা এক জায়গাতে।
আরে বাড়া উপরে উঠতে হবে।
কে কে এসছিস
আরে
এখান থেকে? দাঁড়া, ঢোকাবে
ক্যামেরা নিয়ে ঢোকাবে না, ক্যামেরা নিয়ে ঢোকাবে না, হবে না।
হ্যাঁ, ওই ওইখানে গিয়ে দাঁড়াবো, ওই গেটের কাছে। তাহলে।
সবাই।
ওম ত্র্যম্বক যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমো শিবায়। ওম ত্র্যম্বক যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমো শিবায়। ওম নমো শিবায়। ওম নমো শিবায়। ওম নমো শিবায়। ওম ত্র্যম্বক যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমো শিবায়। ওম নমো শিবায়। ওম নমো শিবায়। ওম নমো শিবায়। ওম ত্র্যম্বক যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমো শিবায়। ওম নমো শিবায়। ওম নমো শিবায়। ওম ত্র্যম্বক যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমো শিবায়। ওম নমো শিবায়। ওম নমো শিবায়।
ওম নমো শিবায়। ওম ত্র্যম্বক যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মোচনমামৃতা। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম ত্র্যম্বক যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মোচনমামৃতা। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। ওম শিবায় সংসায় সর্বদয়ে নিবেদয়ামি চ কুমারৈ তং পরমেশ্বরম। ওম নমো শিবায়। ওম ত্র্যম্বক যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম।
তো ফাইনালি গাইস টোটো আমরা রিজার্ভ করে বেরিয়ে গেছি। টোটো নিয়ে এখন মহানাথ পেরিয়ে গেলাম, মানে চৌরাস্তা মোড় পেরিয়ে গেছি। আর বাঘ পাক সব রেডি দেখতে পাচ্ছ, ছেলেপেলে সব ভেতরে। তো ভিডিওটা এই অবধি। ভিডিওটা যারা যারা এই অবধি দেখলে ভিডিওটা একটু লাইক করে দিও, আর যদি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো এরকমই ভিডিও দেখার জন্য। আপাতত টাটা, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। গাইস টাটা দিয়ে দাও সবাই, Tata tata bye.
Tata tata tata.